ব্যস্ততা। সকাল থেকে দুপুর পর্যন্ত ধাপে ধাপে আমি সংসারের কাজগুলো কিভাবে করি সেগুলোই আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger Mitu channel থেকে আমি মিতু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিয়েছি, তবে সকাল বলতে এখন খুব সকাল না, এর মধ্যে আমি নাস্তা তৈরি করে নাস্তা খেয়ে তারপর একটু বাইরে গিয়েছিলাম। আজকে বাইরে একটু কাজ ছিল, ওই কাজগুলো শেষ করে আমি এর মধ্যে কিন্তু বাসায় ফিরে এসেছি। আর বাসায় কোনো রকম ফলই ছিল না, সাথে বিস্কিটও ছিল না, একদমই শেষ হয়ে গিয়েছিল। আসার সময় ওগুলো কিন্তু কিনে নিয়ে এসেছি। আজকে কিন্তু বাইরে একটু রোদ উঠেছে আর রোদের তাপ কিন্তু অনেক, বেশ ভালো গরম পড়েছে আজকে। আজকে বাইরে গিয়ে কিন্তু বেশ কষ্ট হয়েছে, তারপরেও কাজগুলো তো শেষ করতে হবে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এরপর একটা ড্রাগন ফ্রুট নিয়ে নিয়েছি। ভাবলাম কাজ শুরু করার আগে একটা ড্রাগন ফ্রুট খেয়ে নিই। আর এই ফলটা কিন্তু আমার কাছে খুবই পছন্দের একটা ফল। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে বেশ ভালো লাগে। আমি যেহেতু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসার পরে একটু ক্ষুধাও পেয়েছিল। এছাড়াও দেখা যাচ্ছে কাজ শুরু করার আগে একটু ফলটল খেয়ে নিলে শরীরে অনেকটা এনার্জি পাওয়া যায়। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, একটা লাইক দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। এদিকে সকালের চা খাওয়ার পরে আর কাপ প্লেটগুলো ধোয়া হয়নি, আর ড্রাগন ফ্রুটটা খাওয়ার পরে প্লেটটাও ময়লা হয়েছে, তাই ভাবলাম সবগুলো একসাথে একটু মেজে পরিষ্কার করে ধুয়ে নিই। আমি কিন্তু বাসনপত্র একদমই জমা করে রাখতে পছন্দ করি না, যখনই ময়লা হয় সাথে সাথেই ধুয়ে ফেলি, এতে করে কিন্তু বাসন জমা হয় না। আমার বাসায় একজন হেল্পিং হ্যান্ড খালা আছেন, ওনাকে দিয়ে আমি শুধু ঘর ঝাড়ু দেওয়া এবং ঘর মোছার কাজটা করাই, কারণ বাসন সিঙ্কে জমা করে রাখলে দেখতে কিন্তু বেশ খারাপ লাগে, সেজন্য আমি আর বাসন মাজানোর কাজটা করাই না। ওই যখন বাসনগুলো ময়লা হয় সাথে সাথেই আমি ধুয়ে ফেলি, এতে করে কিন্তু কিচেনটা আর অগোছালো মনে হয় না। সিঙ্কে বাসন জমা হয়ে থাকলে যতই কিচেনটাকে গোছানো যাক তারপরেও কিন্তু দেখতে এলোমেলো অগোছালো লাগে। আর আমার অভ্যাস, যখনই আমি বাসনপত্র ধুই, তারপরে কিন্তু সিঙ্কটাকেও একটু মেজে নিই। এতে করে কিন্তু সিঙ্কটা সবসময় পরিষ্কার থাকে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। দুপুরের রান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। গতকালকেই কিন্তু আমি ঠিক করেছিলাম আজকে বাইরে যাব, সেজন্য গতকাল রাতেই আমি একটা ডাল সবজি রান্না করেছিলাম। আর আজকে যখন বাইরে গিয়েছিলাম আসার সময় একটা চিকেনও নিয়ে এসেছিলাম। বাসায় কিন্তু একদমই চিকেন ছিল না। আর ওই চিকেনটা থেকে অল্প কিছু অংশ নিয়ে সব রকম মশলা দিয়ে এখন মেরিনেট করে রেখে দিচ্ছি। এটা কিন্তু আয়নের জন্যই ভেজে নিব, আর আমাদের জন্য কিন্তু ডিম ভুনা করব আজকে। আর গতকাল যে ডাল সবজিটা রান্না করেছিলাম ওই ডাল সবজিটাই কিন্তু গরম করে নিব। কোথাও যাওয়ার কথা থাকলে আমি কিন্তু আগে থেকেই এইভাবে কিছুটা প্রস্তুতি নিয়ে রাখি, যেন বাইরে থেকে ফিরে এসে খুব বেশি কষ্ট না হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে ওদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি ভুনা করার জন্য। আর এই ডিমগুলো কিন্তু আমি গতকাল রাতেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এভাবে আগের দিন রাতে কিছু কিছু কাজ সেরে রাখলে দিনের বেলা কিন্তু অতটা পরিশ্রম হয় না। আর দিনের বেলা যেহেতু বেশ গরম থাকে, তাই খুব বেশি কাজ করতে গিয়ে কিন্তু একটু কষ্টই হয়ে যায়। আর সেজন্যই কিন্তু আমি আগের দিন রাতে চেষ্টা করি কিছু কিছু কাজ এগিয়ে রাখার। আর ডিম ভুনা হতে হতে আমি এর মধ্যে ভাত রান্নার জন্য হাঁড়িতে চাল উঠিয়ে নিচ্ছি। এবার এই চালটাকে ভালোভাবে ধুয়ে নিব। আমি ছোট্ট এই বক্সটাতেই রেগুলার ইউজের জন্য চাল রাখি। আমার বাসায় যেহেতু চালটা একবারে বেশি করে নিয়ে আসা হয়, সব চাল কিন্তু আমি একটা বড় বালতিতে রেখে ঢাকনা বন্ধ করে রাখি। তবে সব সময় কিন্তু আর ওই বালতি থেকে চাল নিতে ইচ্ছে করে না, তাই এই বক্সটাই আমি চাল রেখেছি। এতে কিন্তু অনেকটাই সুবিধা হয় চাল নিতে।
আমার ভিডিওটার থাম্বনেল দেখে আপনারা নিশ্চয় ভাবছেন আমি কেন লিখেছি আবারও আপনাদের মাঝে ফিরে এলাম। আসলে আমার আর একটা চ্যানেল ছিল, ওইটাতে অনেক সাবস্ক্রাইবার ছিল, কিছুদিন পরে হয়তোবা মনিটাইজেশন অন হয়ে যেত। ওই চ্যানেলটা আমি কিছু কারণে ডিলিট করে দিয়েছি। আর ওই চ্যানেলটাতে কিন্তু অনেক ভিউ হতো। চ্যানেলটা ডিলিট করে দেওয়ার পরে বেশ আফসোস লাগছিল, আর সেজন্যই কিন্তু আমি এই চ্যানেলটা নতুন খুলেছি। বেশ কিছুদিন আগে আমি ওই চ্যানেলটা ডিলিট করেছি, আর আমার ভিউয়ার্সদের কথা কিন্তু আমার খুব বেশি মনে পড়ছিল, তাই আবারও চলে এলাম এই নতুন চ্যানেলটা নিয়ে। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটিকে আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এর মধ্যে কিন্তু আমি চিকেনগুলো ভেজে নিয়েছি, আর গতকাল রাতে যে ডাল সবজিটা রান্না করেছিলাম ওটাও গরম করে নিয়েছি। সব কাজ শেষ করে তারপরে আমি আমার বেসিনটা ধুয়ে নিচ্ছি। এটা আমার ডাইনিং এরিয়ার বেসিন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আরও একবার লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।